কথা বলতে বলতে তোতলান অভিনেত্রী তৃণা সাহা, আর এই সমস্যার জন্য তাকে অনেক কিছু সহ্যও করতে হয়েছে, চিকিৎসাও করিয়েছেন অভিনেত্রী। এ বিষয়ে এবার মুখ খুললেন সংবাদ মাধ্যমে আপনাদের সকলের প্রিয় তৃণা।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
বন্ধুরা, অভিনেত্রী তৃণা সাহা কথা বলতে বলতে তোতলান। এই সমস্যার জন্য অনেক সময় বুল্লি হতে হয়েছিল তাকে। এমনকি এই লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে এসেও সমস্যার মুখে পড়তে হয়েছে অভিনেত্রী তৃণা সাহাকে। এবার সেই বিষয়ে মুখ খুললেন আপনাদের সকলের প্রিয় শ্রাবণ। বন্ধুরা, কিছুদিন আগেই শেষ হয়েছে লাভ বিয়ে আজকাল ধারাবাহিকটি। এই ধারাবাহিকের পর দেখা যাচ্ছে না কোনো প্রজেক্টে অভিনেত্রীকে। আপাতত ছুটির মেজাজেই রয়েছেন অভিনেত্রী তৃণা সাহা। তৃণা সাহার সঙ্গে যোগাযোগ করা হয় একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে। সাম্প্রতিক শুরু হয়েছিল ক্ষমা করেনি মুহূর্ত, আর সেই মুহূর্তেই কথা বলতে দেখা গেল এবার অভিনেত্রীকে সেই সংবাদ মাধ্যমের সঙ্গে। অভিনেত্রীর কথায় তিনি সকলকেই ক্ষমা করে দেন। অভিনেত্রী মনে করেন ক্ষমাই ধর্ম। তৃণার কথায়, আমি কিছুই ভুলি না, কিন্তু ক্ষমা করে দিতে পারি। ক্ষমা করিনি মুহূর্ত না থাকলেও তিনি কিন্তু মনে রেখেছেন কোন কোন মুহূর্তগুলিতে তিনি সমস্যার মুখে পড়েছিলেন। অভিনেত্রী জানিয়েছিলেন তার প্রথম ধারাবাহিক খোকাবাবু, সেই ধারাবাহিকে তিনি একেবারেই নতুন ছিলেন, তাই অনেক সময় ভুল হতো। সেই শট করতে গিয়ে অভিনেত্রীকে অনেক বকাও সহ্য করতে হয়েছিল। যেমন অভিনেত্রী বারবার শট নিতেন, আর ঠিক সেই কারণেই সিনিয়র অভিনেতারা ভয়ানক রেগে যেতেন। সিরিয়াস কিংবা রোমান্টিক সিনে অভিনেত্রী হেসে গড়াগড়ি খাতেন, সেই সময় তার হাসি থামানো যেত না। এছাড়াও অভিনেত্রী জানালেন তার তোতলামি বিষয়েও। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রকাশিত খবর অনুযায়ী অভিনেত্রী এই তোতলামি নিয়ে চিকিৎসাও করেছেন। এই সমস্যার জন্য অনেক সময় বুল্লিও হতে হয়েছে তাকে। বন্ধুরা, এখনও কিন্তু একশো শতাংশ তার তোতলামি কমে যায়নি। অভিনেত্রী এ বিষয়ে বলেছেন, খোকাবাবু করার সময় চিৎকার করে সংলাপ বলতেন তিনি, উত্তেজিত হলেই তোতলামি শুরু হয়ে যেত তার। এ বিষয়ে তার বক্তব্য, ছোট থেকেই আমি তোতলাই, এর কোনো নির্দিষ্ট কারণ নেই, কিন্তু এই তোতলামিটা আমার যায়নি এই বড় বয়সেও। এর জন্যে ছোটবেলায় আমার প্রচুর হেনস্থা হতে হয়েছে, লোকে অনেক হেসেছে আমার উপর। প্রথম প্রথম খারাপ লাগতো, কিন্তু পরবর্তীকালে আমি নিজেকে বুঝিয়েছি যে এটা আমার জীবনের একটা অংশ। ঠিক যেমন হিচকি ছবিতে আমরা দেখেছিলাম রানী মুখার্জিকে। বন্ধুরা, অদ্ভুত আওয়াজ বার করতেন সেই ছবিতে অভিনেত্রী রানী মুখার্জি। এবার সেই প্রসঙ্গ টেনে এনে অভিনেত্রী আরও কথা বলেন যে তিনি থেরাপিও করেছেন এই তোতলামির জন্য। তৃণার কথায়, খোকাবাবুতে সংলাপ বলতে অসুবিধা হতো, আমাকে থেরাপি করাতে হয় সেই সময়। এখনও অনেকটা ঠিক আছে বিষয়টা, কিন্তু এখনও সেই থেরাপি অনুযায়ী আমি চলি। বন্ধুরা, দেখলেন তো অভিনেত্রী তৃণা সাহা তার জীবনের একটি বড় সমস্যা নিয়ে এই প্রথমবার মুখ খুললেন সংবাদ মাধ্যমে। তৃণাকে আমরা খুব শীঘ্রই নিশ্চয়ই দেখতে পারবো নতুন কোনো প্রজেক্টে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।